বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরে সম্প্রতি দেশের ভেতরে শুরু হয়েছে তীব্র আলোচনা সমালোচনা। বিশেষ করে তার পদত্যাগের গুঞ্জন রাজনৈতিক অঙ্গন সহ সাধারণ মানুষের মধ্যেও নানা প্রশ্ন তুলেছে। তবে পদত্যাগের যে খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আইন বিশেষজ্ঞ ও রাষ্ট্রপতির উপদেষ্টারা সেটিকে গুজব এবং অসত্য বলে উল্লেখ করেছেন। তারা বলছেন, রাষ্ট্রপতির পদত্যাগের কোনো আনুষ্ঠানিক ঘোষণা এখনও দেয়া হয়নি। অন্যদিকে রাষ্ট্রপতিকে ঘিরে যে বিতর্ক তৈরি হয়েছে সেটি নিয়ে রাজনৈতিক দল ও নাগরিক সমাজের ভেতরেও চলছে তর্ক বিতর্ক। অনেকে মনে করেছেন, রাষ্ট্রপতি যদি সত্যি পদত্যাগ করেন তবে সংবিধান অনুযায়ী সেটি কার্যকর হতে হবে নির্দিষ্ট প্রক্রিয়ার মধ্য দিয়ে। এক্ষেত্রে জাতির কাছে স্বচ্ছ ব্যাখ্যা জরুরি। আইন বিশেষজ্ঞরা বলছেন, সংবিধান অনুসারে রাষ্ট্রপতির স্বেচ্ছা পদত্যাগ বৈধ হতে পারে, তবে সেটি অবশ্যই সঠিক প্রক্রিয়া জমা দিতে হবে, অন্যথায় পদত্যাগ নিয়ে বিভ্রান্তি বাড়বে। এদিকে মানবাধিকার কর্মী ও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এ ধরনের গুঞ্জন রাষ্ট্রব্যবস্থায় অনিশ্চয়তা তৈরি করে, তাই রাষ্ট্রপতির দপ্তর থেকেই পরিষ্কার ঘোষণা দেওয়া প্রয়োজন। রাষ্ট্রপতি সাহাবুদ্দিন চুপ্পুকে ঘিরে পদত্যাগের যে গুঞ্জন ছড়িয়েছে সেটি কতটা বাস্তব এবং কতটা গুজব তা নিয়ে এখনও প্রশ্ন রয়েছে। তবে সংবিধান, আইন ও জনগণের আস্থাকে অক্ষুণ্ণ রাখতে সঠিক ব্যাখ্যা এবং স্বচ্ছতা নিশ্চিত করা এখন সময়ের দাবি।